মুড়ি মুড়ি খাইলে গ্যাস,
বাগান নাও দিমুখ নাও।
মুড়ি খাইলে গ্যাসের উপকার। মুড়ি খাওয়া মানে এটা কি,
মুড়ি গ্যাসের উপকার তো, এরপরে মনে হয় যে আলুয়া মুড়িটা খাইলে বেশি ভালো।
তো তোমরা খাইলে একটু পানি খাইলে আর কি, হ্যাঁ
হ্যাঁ
পানি খাইলে খাওয়ার আগে যে পানি পিয়াস লাগে, একটু পানি খাইলে, খায়া কাম করলে শরীরে বাঁচতো না,
নাও বাজে নাও।
শরীরে বাঁচতো না।
মুড়ি নিতাম তাইলে আমার নিতাম কাম লাগাতে বইলে।
পানি খাওয়ার কি। আর মধুর, আমি যে কামটা করতেছি এটা কি ভুল করতেছি?
হুম কি ভুল করতেছ সেটা?
ইউটিউবে ঢুকবো আর কি।
কারণ মনে কর যা কিছু করবো আমার সে সম্পূর্ণ সত্য ঘটনা লইয়া, মিথ্যা কোনো কিছু না, বুঝছস না?
হুম।
মিথ্যা কোনো কিছু না। তার কারণ মিথ্যা করবার গেলে সারা জীবনের রেকর্ড হয়ে থাকবো। আর বিষয় হইল যে জাল দলিল করিয়া যারা আমার অর্থ সম্পদ খাইতেছে ওহন পর্যন্ত, হ্যাঁ, তাদেরকে যদি ডিসি স্যার বিচার করে তাইলে আমি আলহামদুলিল্লাহ।
আনর রে আনছে থাকতো না রাজু গুলি গুলো আনিছে না
যে উনি চাইলে করতে পারে।
হ্যাঁ, উনি চাইলে করতে পারেন। জাল দলিলের যে এমনি যে ওই ফেসবুকে ওই ইন্টারনেটে যে পাইতেছি খবর বার যে সাত বছরের কারাদণ্ড, হ্যাঁ, সাত লাখ টাকা জরিমানা সাথে সাথে ধরিয়া দেওয়া দিতেছে, এতে আমি আমি আনন্দিত।
আরেকজনে নিছে না আরেকজনে নিছে, এই কোনো বার্তারে কোনো বার্তারা দেখাই দিছে।
যদি এরকম হয় তাহলে আলহামদুলিল্লাহ। আমার কাছে এরকম আমি আমার বাপের কাছ থেকে দলিল করে নেওয়ার, মহিদুল মহিদুল আমার বাপের কাছ থেকে দলিল করে নেওয়ার এরকম যে জাল জাল হিসাবে গণ্যিত হয়েছে, আমার কাছে এরকম দু তিনটা প্রমাণ আছে। তো এটিও আমি নেটে ছাড়বাম, ইউটিউবে ছাড়বাম, দলিল সন তারিখ দেয়া, এটিও যদি ওই ছাড়বাম এই উদ্দেশ্যেই যদি কোনো আইনের লোকে হ্যাঁ দয়া করিয়া হ্যাঁ যদি চেক দেয়, চেক দিলে তাহলে প্রমাণ হয়ে যাবো, প্রমাণ দিলে আমার লাইক কমেন্ট শেয়ার করব, হ্যাঁ, তাহলে আমি ওই দিক দিয়ে আগায় যাই।
কি যে এই কামটা করলো হি তো প্রতিনিধি হয়ে গেছে।
এই কারণে আমি নেটে ছাড়বাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই যে জাল দলিল যেগুলি আমি পাইছি না, তাহলে তারা কই পাইব? তারা আমারে কতগুলি দলিল দিছে, হ্যাঁ, কোনো চাপের মাধ্যমে ফালাইয়া সঞ্চু মেম্বার ওই ইয়া মজিতাজি ওরা থাকতে, মজিতাজি থাকতে আমি কিছু দলিল উদ্ধার করছি। উদ্ধার করলে তখন এই দলিলগুলি আমি ওই মাইমা সিং সাবজেক্ট অফিসে যায় হেরিয়া তল্লাশি দেয়া ওইখানে আমি পাই নাই। যাদের কাছে তল্লাশি দিছি তারা আয়া বলছে যে এই দলিল জাল দলিল, এই দলিল যদি আপনি দেখান তাহলে আপনি অ্যারেস্ট হইবেন। তখন ময়মনসিংহ শহরে আমি এই দলিল পায়া তখন আমি সোজা আয়া পড়ছি। আয়া হারে যখন আমি এই ঘোষণা দিছি তখন আমার দিকে মানে শত্রু শত্রু ভাব, তখন আমার জীবন লইয়া টানাটানি, হ্যাঁ জীবন লইয়া টানাটানি, তখন আমি রাখিয়া দিছি, রাখিয়ে এই অবস্থা তৈরি দিছি। তাহলে ওহন যখন সময় দিন বালা আইছে, হ্যাঁ তাহলে ওহন এগুলি আমি প্রকাশ করবাম প্রকাশ করবাম। আর ডিসি স্যার যদি মনে করে যে এই অর্থ সম্পদ উদ্ধার করে দেন, হ্যাঁ পুরান কাগজের, হ্যাঁ ওই চেন ঠিক রাখিয়া আবার বিটিএস রেকর্ডার পুরোনা দিতাম না, হ্যাঁ সাবেক মালিক দেন, তাহলে আলহামদুলিল্লাহ, এতেই আমি খুশি, শুক্রিয়া।
সাইন বাইরে লুই।
হ্যাঁ এই বললা আমি এখানে আমার বক্তব্য
কামলা খারাপ করছে না, আমরা আওয়ামী লীগ ক্ষমতা আছি, আমরা কি নিজাম বেটার মামলা হনার মামলা আমি।
শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।